শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, এই বটবৃক্ষই হলো ওনার বাড়ি। এখানে কোনো মন্দিরে উনি থাকেন না, বটগাছের তলায় উনি অধিষ্ঠান করতে ভালোবাসেন। তাই তো চারিদিক থেকে বটগাছ, নিম গাছ ওনাকে চারিপাশ থেকে ঘিরে রেখেছেন। শুধু ঘিরে রেখেছে বললেই ভুল হবে, ওনার মাথায় ছত্র ধরে রেখেছে। উনি আর কেউ নয়, দাসপুর ২ নম্বর ব্লকে খেপুত গ্রামে বাবা পঞ্চানন উনি। এই জায়গাটিও ওনার নামে, পঞ্চাননতলা এই জায়গাটির নাম। উনি খুব জাগ্রত। আমি যখনই যাই এই পথ ধরে ওনাকে স্মরণ করি। শুধু আমি না, পথচলতি যারাই যায় ওনাকে স্মরণ করে। উনি সবাইকে বৃক্ষের তলায় থেকেই রক্ষা করেন, আশীর্বাদ করেন, সবাইকে রক্ষা করেন। তাই তো যতবার মন্দির নির্মাণ করতে গেছে ততবারই সবাই বাধাপ্রাপ্ত হয়েছে। সবাই কমেন্ট বক্সে বলুন জয় বাবা পঞ্চানন। তো আমরা আজ এই পথ দিয়েই যাচ্ছিলাম, আমি, বাবু, কাবেরী তিনজনই। তো বাবার স্থানে এসে বাবাকে একটু প্রণাম করলাম। তো এইখানে খুবই ভালো লাগে এই স্থানটা। তো যাই হোক, সবাই লিখুন কমেন্ট বক্সে জয় বাবা পঞ্চানন। তো আমরা এবারে বাড়ি ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।